ব্যবসায়িক ভাইদেরকে পায়ে ধরে বলি, দুর্নীতি বন্ধ কইরা, বেইনসাফি বন্ধ কইরা রমজানে আল্লাহ তাআলা যে আপনাকে বেশি দিবেন, আপনিও বেশি দিয়েন, দাম কমায় রাখেন। পুরো বছর খাবারের চিন্তা করেন না এক মাসের ইনকাম দিয়া। রিজিকের মালিক কে? দুর্নীতি কইরা, দুর্নীতি যত আছে রমজানে, এক হাজার টাকার মাল দশ হাজার, সতেরো হাজারটা থ্রি পিস তিয়াত্তর হাজার, ইন্ডিয়ান বাংলা চাইনিজ মিলাই জিলিয়া কত দুই নাম্বার যে ব্যবসা হচ্ছে। আমরা মোটামুটি এখানে যারা আছি, যারা শুনেছেন আপনারা অনেকে ব্যবসায়িক, আলহামদুলিল্লাহ। ব্যবসায়িকরা জান্নাতে যাবে নবীর সঙ্গে, সিদ্দিকিনের সঙ্গে, সোহাদাই কেরামদের সঙ্গে। যদি আপনি ইনসাফগার ব্যবসায়িক হতে পারেন, সততা যদি আপনার মধ্যে থাকে, আর যদি সততা না থাকে, হারুন কারুন ফেরাউন ওই সমস্ত ব্যক্তিদের সঙ্গে হবে ওই সমস্ত ব্যবসায়িকদের হাসন নাসর। আপনি কোনটা পাবেন এখন সেটা নিজের মধ্যেই অর্জন করতে হবে। এহসান করেন রমজানে, কম দামে ছাইরা দেন, কম দামে দেন, আল্লাহ আমাকে বেশি দিচ্ছেন, আমি বান্দাকে বেশি দেই, দেওয়ার মালিক আল্লাহ। আপনি ওই সারা বছরের খাবার চিন্তা এখান থেকে করতে হবে না। আপনি যদি বান্দাদের প্রতি দয়া করেন, আল্লাহ আপনার প্রতি দয়া কইরা সারা বছরের রিজিকের ব্যবস্থা আল্লাহ সময় মতো করবে। পেরেশানি হওয়ার কোনো দরকার নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান।